Superb shot, slow delivery, and he's picked it really well.
3 match সিরিজে আফগানিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। সাইফের আগ্রাসী 50-তে শেষ টি-20তে 6 উইকেটের জয় টাইগারদের।
আলোচিত ক্রিকেট বোর্ড নির্বাচন কাল, ভোটের আগেই বিজয় চূড়ান্ত, রাতের ভোটের আখ্যা দিলেন কাউন্সিলররা।
যে পরিবেশটা দেখেছি সেই পরিবেশটাতে মনে হলো it is a set up.
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে সেটা ব্যালট বাক্সেরও হার মানাই ফেলছে।
বিসিবি নির্বাচনে সব সমস্যার দায় ক্লাবগুলোকে দিলেন সভাপতি। প্রথম নির্বাচনে কঠিন অভিজ্ঞতার মুখোমুখি।
যতগুলো প্রবলেম দেখছেন আজকে এই নির্বাচনকে সামনে রেখে বলেন, যা প্রফেশনালিজম বলেন, সব জায়গায় কিন্তু সমস্যাগুলো কিন্তু ক্লাবে।
কাল ঢাকায় আসছেন হামজা চৌধুরী। হংকং ম্যাচ থেকে কোটি টাকা আয়ের লক্ষ্য ফুটবল ফেডারেশনের।
And Jacker, the final act, if you could join your team for the celebrations, that is going to conclude this series presentation.
শারজায় এভাবে Afghanistan হারবে এটা হয়তো সিরিজ শুরুর আগে ভাবতেও পারেনি কেউ।
It's the fourth time in their history they have done it. They have clean swept the opposition.
টাইগারদের চরম সাপোর্টাররাও ভাবেনি এভাবে, কিন্তু দিন শেষে এটাই এখন বাস্তবতা।
They are the glorious 3-0 series victors. One more ovation, please, for Bangladesh.
Zaker Ali অনিকের অধিনায়কত্বে আফগানদের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। ব্যাট হাতে বাজেভাবে ব্যর্থ হলেও অধিনায়ক হিসেবে সফলতা পেলেন জাকের।
Brilliant performance in all departments for Bangladesh, winning the series 3-0 against a very, very strong Afghanistan side.
তবে আগের দুই ম্যাচের মতো এদিনও শঙ্কার মেঘ জমেছিল সমর্থকদের মনের কোণে, আর থাকবেই বা না কেন।
Oh, this is looking very, very well.
পরপর দুই বলে জাকের আলী এবং শামীম ফিরে যাওয়ার পর তো একরকম হারের কথাও ভেবে ফেলেছিলেন অনেকে। কিন্তু আগের দুই ম্যাচে সোহান প্রতিরোধ গড়লেও এদিন তাকে খুব বেশি বেগ পেতে হয়নি, কারণ দায়িত্বটা একাই কাঁধে তুলে নিয়েছিলেন সাইফ হাসান। 38 বলে 64 রানে অপরাজিত ছিলেন এই ব্যাটার, 32 বলে করেছেন 50, যে ইনিংসটায় দুটো বাউন্ডারির বিপরীতে ছিল 60টা ছক্কা।
Bangladesh to a 3-0 series win.
এর আগে ইমন জাকের শামীম কেউই দাঁড়াতে পারেননি আফগান বোলারদের সামনে, নিজেদের উইকেট ছুড়ে আসেন তারা।
Omarzai changes ends.
সাইফ ছাড়া বলার মতো রান পেয়েছেন আর একজন Tanzid Tamim, 33 বলে করেন 33 run.
Googly pulled into the gap. Called for four more.
তবে সাইফের কারণে আঁচ লাগেনি কারো গায়েই।
It's a mountainous hit.
স্বস্তির জয় নিয়ে আনন্দে মাতে টাইগাররা।
Baseman coming around. You will see it sail over him for six.
এর আগে টস হেরে ব্যাট করতে নেমে আক্রমণাত্মক কৌশল বেছে নেয় আফগানিস্তান, কিন্তু শরীফুলের length miss করে mid অনে ক্যাচ দেন ইব্রাহিম জাদরান।
This goes up. Mid on fielder nestles backward.
পরে নাসুমের উপর চড়াও হতে গিয়ে শামীমের তালুবন্দী হন Rahmanullah Gurbaz.
Oh, what a take. Superb.
এরপর সাদিকুল্লাহ অতলে ভর করে রানের গতি সচল থাকে আফগানদের, কিন্তু অতিরিক্ত আক্রমণাত্মক হতে গিয়ে wicket ছুড়ে দেন অতল।
Gets it over the top on the offside. Could be caught on the boundary. Yes, on the second attempt. Yes, he's done it.
তানজিদের ক্যাচ বানান সাইফুদ্দিন। এরপর ওয়াফিউল্লাহকেও বোল্ড করেন এই অলরাউন্ডার। দলীয় সর্বোচ্চ 32 রান করা দারউইশ রাসুলিকেও প্যাভিলিয়নের পথ দেখান তিনি। এরপর বলার মতো রান পেয়েছেন কেবল মুজিবুর রহমান, বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝে।
সাইফুদ্দিন নাসুম এবং তানজিম সাকিবের বোলিং তোপের সামনে অসহায় আত্মসমর্পণ করে আফগান ব্যাটাররা। স্কোরবোর্ডে জমা হয় সাকুল্যে 143 রান, যেটা শেষ পর্যন্ত রক্ষা করতে পারেনি তাদের মান। দুই সাইফের ব্যাটিং বোলিংয়ে জয়ের আনন্দে ভাসে বাংলাদেশ।
মিরপুর স্টেডিয়ামে ঝুলছে একের পর এক প্রার্থীর ব্যানার। দেখে মনে হতে পারে উৎসব মুখর পরিবেশ। বাস্তবে কারা পরিচালক হচ্ছেন তা সবার জানা। তারপরও রাজধানীর একটি হোটেলে ভোটের আনুষ্ঠানিকতা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অনেকেই ই-ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছিলেন। তবে আদালতের রায়ে 15 ক্লাব কাউন্সিলরশিপ ফিরে পাওয়ায় প্রার্থিতা বহাল ইফতেখার রহমান মিঠুর। তাই ক্লাব ক্যাটাগরির ই-ভোট হচ্ছে নতুন করে। 12 পরিচালক পদে ক্লাব ক্যাটাগরিতে 17 প্রার্থী। লুৎফর রহমান বাদল ও ইমরোজ আহমেদ সরে দাঁড়ালেও ব্যালটে থাকবে তাদের নাম। তবে নির্বাচনের আগে কোন 12 জন পরিচালক হচ্ছেন তা নিশ্চিত। যদিও শেষ মুহূর্তে তালিকায় ঢুকতে পারেন ইফতেখার রহমান।
ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা একটা কাগজ, একটা নির্দেশনা ছিল কোন 12 জনকে ভোট দিতে হবে। আমরা দুজনই ছিলাম, আমরা দুইজন যখন দেখেছি এরকম, আমাদের মনে হয়েছে যে we would not like to be part of this set game, এবং যার জন্য আমি কিন্তু ভোট কাস্টিংও করেছি। আমার ওইখানে বসেই আমরা মোবাইলে করেছি। তারপরেও কিন্তু আমার মনে হয়েছে, so that's why I have withdrawn.
জেলা ও বিভাগে 10 পরিচালকের 6 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগে ভোট হবে। তবে ঢাকার প্রার্থী আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান সরে দাঁড়ানোয় আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনের সামনে কোনো বাধা নেই। রাজশাহীর হাসিবুল আলমও ভোট বর্জন করেছেন। বিসিবি নির্বাচনকে রাতের ভোটের সাথে তুলনা করলেন আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান।
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে, সেটা ব্যালট বাক্সেরও হার বানাই ফেলছে।
বর্তমান মেয়াদের শেষ ও নতুন শুরুর আগে গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন। যত সমালোচনা আর বিতর্কই হোক, তাদের কাছে সবকিছু স্বাভাবিক।
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশনের মধ্যে থেকেই আমরা সব করেছি। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, এবং এটা আমার জন্য প্রথম হয়তো ভাবছি এটাই হয়তো নর্মাল।
তুই পারবি কথাটা দিয়ে তো বিশ্বই জয় করে নিয়েছিলেন ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। পরবর্তী ক্যাপ্টেনদের জন্য তৈরি করে দিয়ে গেছেন একটা বেঞ্চমার্ক। তার জন্মদিনে স্মৃতিচারণ করলেন সাব্বির রহমান। মাশরাফির হাত থেকে অভিষেক ক্যাপ নিয়েছেন এই ব্যাটার। আরও অনেকের মতো তিনিও ম্যাশকেই মনে করেন বাংলাদেশের ইতিহাসের সেরা অধিনায়ক। সিলেটে সাব্বিরের কথা শোনাচ্ছেন আবু নাইম।
পুরনো কথা, এককালে বাংলাদেশ দলে ছিল না কোনো কিছুর অভাব। কে খেলবে কে খেলবে না তা নিয়ে ছিল না কোনো দুশ্চিন্তা, কারণ দলে আছেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক।
প্লেয়ারদের খারাপ সময় পাশে দাঁড়াতেন মাশরাফি। সতীর্থদের জন্য ম্যাশ ছিলেন অধিনায়কের চেয়েও বড় কিছু। এই যেমন সাব্বির রুম্মনি ছিলেন মাশরাফির ভীষণ পছন্দের। তার আমলে সাব্বির ছিলেন ভিন্ন মেজাজে, স্বীকার করলেন নিজ মুখে।
ওনার কাছে হয়তো মনে হয়েছে যে আমি ওনাকে ইনপুট দিতে পারবো, ভালো ইনপুট দিতে পারবো, এবং অনেক সময় মনে হয়েছে আমি দিতে পেরেছি। উনি ব্যাক করেছে, অ্যাজ এ ক্যাপ্টেন একটা প্লেয়ারকে ব্যাক করবে স্বাভাবিক, এবং উনি ওনার তরফ থেকে সেটাই করেছে। তো আমার কাছে মনে হচ্ছে অ্যাজ এ ক্যাপ্টেন যখন ব্যাক করবে কাউকে, ওই প্লেয়ারটার রেসপন্সিবল থাকে ক্যাপ্টেনকে ব্যাক করা। তো আমার কাছে মনে হচ্ছে উনি যে ব্যাক করছে, আমি ওনাকে কিছুটা কিছু দিয়েছি। ওনার যে ট্রাস্ট আমার প্রতি ছিল, হয়তো আমি দিতে পেরেছিলাম, ওই ক্ষেত্রে হয়তো উনি আমাকে ট্রাস্ট করতে, এবং আলহামদুলিল্লাহ ওই সময় খুব ভালো খেলছি আমি।
মাশরাফির আমলে সাব্বিরের অভিষেক হয়েছিল, বেশিরভাগ ম্যাচ তার আমলেই খেলা। সবশেষ ওয়ানডে বিশ্বকাপটাও ম্যাশের অধীনে খেলেছেন সাব্বির। দুজনের বন্ডিংটা যে একটু বেশি ভালো তা না বললেও বোধহয় চলে। তবে সাব্বিরের ক্রুশাল সময়ে মাশরাফি ছিলেন মোটিভেটর। কখনো কখনো ম্যাশ মনে করিয়ে দিতেন, এ স্টেজ তোমার, খেলে জয় করে নাও।
সবসময় উনি বলতো যে তুই টাইগার, তুই অবশ্যই পারবি। খুবই ক্রুশিয়াল টাইমে আমি যখন নার্ভাস থাকতাম তো উনি বলতো যে that's your stage and that's do it more for us, that's it.
৫ October সময়ের হিসেবে জীবনের ৪২ বছর কাটিয়ে ফেলেছেন মাশরাফি বিন মুর্তুজা। ক্রিকেটের ২২ গজে তাকে পাওয়ার সম্ভাবনা শূন্যের কোটায়। তবে
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের জন্য কাল আসছেন হামজা চৌধুরী। সকালে ঢাকা নেমে বিকেলে অনুশীলন করার সম্ভাবনা আছে লেস্টার তারকার। এদিকে একদিন বিশ্রামের পর রোববার অনুশীলনে ফিরেছে হামজা সমিতবিহীন বাংলাদেশ দল। ফুটবলাররাও আছেন দুই তারকার অপেক্ষায়, তবে ইনজুরির কারণে ইব্রাহিমের পর ছিটকে যাবার শঙ্কায় সুমন রেজা। রোববারও তপু বর্মনকে নিয়ে আলাদা কাজ করেছে মেডিকেল ইউনিট, তবে অনুশীলন করেছেন তারিক কাজী। হংকংয়ের বিপক্ষে পূর্ণ পয়েন্টের আশা বাঁচিয়ে রাখছে বাংলাদেশ দল। মঙ্গলবার ঢাকা এসে দলের সঙ্গী হওয়ার কথা সমিত সোমের। বাংলাদেশ হংকং ম্যাচ থেকে কোটি টাকা আয় করতে চায় ফুটবল ফেডারেশন। জুন উইন্ডোর তুলনায় যা প্রায় ২০ লাখ টাকা বেশি। ৯ অক্টোবর ম্যাচ সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস, নাগরিক এবং বঙ্গ। এরই মধ্যে অন্তত ৭টি প্রতিষ্ঠান যুক্ত হয়েছে পৃষ্ঠপোষক হিসেবে। বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে ফুটবল ফেডারেশনের আয় কত প্রতিশ্রুতি দিয়েও প্রকাশ করেনি বাফুফে। তবে সূত্র বলছে, জুন উইন্ডোর ম্যাচে ফেডারেশনের আয় প্রায় ৮০ লাখ টাকা। সেই অঙ্ককে এবার ছাড়িয়ে যেতে চায় বাফুফে, লক্ষ্য অন্তত ১ কোটি টাকা। বাংলাদেশ হংকং ম্যাচে এরই মধ্যে অন্তত ৭টি প্রতিষ্ঠান পৃষ্ঠপোষক হিসেবে চূড়ান্ত হয়েছে। ইভেন্ট ম্যানেজ করছে ইন্টারস্পিড অ্যাক্টিভেশন লিমিটেড।
আমরা অলরেডি টাইটেল স্পন্সর আমাদের আছে, টেকনো টাইটেল স্পন্সর আছে, আমাদের কিছু আইসক্রিম পার্টনারও কনফার্ম হয়ে গেছে, পোলার থাকছে, শাহ সিমেন্ট থাকছে আমাদের সাথে, জিপিএইচ ইস্পাত থাকছে, আরও অনেক স্পন্সরের সাথে কথাবার্তা হচ্ছে।
সিঙ্গাপুর ম্যাচের আমাদের যে অর্জন ছিল স্পন্সরশিপ থেকে, ইনশাল্লাহ হংকং ম্যাচে আমাদের টার্গেট তার থেকে বেশি অর্জন করা এবং সেটা হবে।
৯ অক্টোবরের ম্যাচ সম্প্রচার করবে টি স্পোর্টস ও নাগরিক টিভি। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতেও দেখা যাবে গুরুত্বপূর্ণ এই ম্যাচ। চূড়ান্ত হয়েছে কনসার্টের শিল্পী।
আরবো রাফা একটা পারফরমেন্স থাকবে এখানে, আনিকা এবং তার একটা ডান্স পারফরমেন্স থাকবে, আর আমরা ব্ল্যাক জ্যাংকে নিয়ে কাজ করছি। সেই।